আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি তারেক রহমানের শ্রদ্ধা। জনস্রোত ঠেলে সাভার পৌঁছাতে লাগে ৫ ঘন্টারও বেশি সময়। প্রায় ২ দশক পর বাবার সমাধিতে ছেলের মোনাজাত। ৩০০ আসনে এখনো প্রার্থী চূড়ান্ত করতে পারেনি কোনো দলই। শরিক ও সমমনাদের সাথে চলছে বিএনপি জামায়াতের দর কষাকষি, এনসিপির গন্তব্য নিয়ে আলোচনা।
এটা নিয়ে কিছু টানাপোড়েন আছে, সব নির্বাচনের সময় এরকম কিছু টানাপোড়েন থাকে।
দুই তিনটা দলের সাথে আমাদের বসাবসি হয়েছে, আসনও তারা তালিকা দিয়েছে, আমরাও কাজ করছি।
কোন ফরম্যাটে এই নেগোসিয়েশনটা হবে এ ব্যাপারে চূড়ান্ত কিছু বলা যাচ্ছে না, সেটা হয়তো আরো কিছুদিন পরে আলোচনাটা চলছে দুই তরফেই এবং অন্যান্য দলের সাথে আমাদের আলোচনা হচ্ছে।
উত্তরের জেলা কুড়িগ্রামে জেঁকে বসেছে শীত। কনকনে হাওয়ায় বিপর্যস্ত জনজীবন। ঘন কুয়াশায় দুই নৌ রুটে ফেরি চলাচল ব্যাহত। টানা ছুটিতে কক্সবাজার সহ ৩ পার্বত্য জেলায় পর্যটকের ঢল। উপভোগ করছেন দিগন্ত বিস্তৃত সমুদ্রের নীল জল। কুয়াশার চাদরে মোড়া সবুজ পাহাড় ছুঁয়ে যাচ্ছে প্রকৃতি প্রেমীদের মন।
আমি জানতাম সুন্দর, কিন্তু সুন্দরটা আসলে এত সুন্দর।
এইসব জায়গাগুলো গেলে আমার মনে হয় যে আরো ভালোভাবে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে পারব।
মিয়ানমারের নির্বাচন ঘিরে শঙ্কা, উত্তেজনা। জান্তার বিরুদ্ধে বিরোধী দলীয় সমর্থকদের উপর হামলা, দমন পীড়নের অভিযোগ মানবাধিকার সংস্থাগুলোর। নীরবে দাঁড়িয়ে থেকে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। স্বাক্ষর করেন স্মৃতিসৌধের পরিদর্শন বইয়ে। সড়কের জনস্রোত ঠেলে জিয়াউর রহমানের সমাধি থেকে সাভার পৌঁছাতে প্রায় ৫ ঘন্টা সময় লেগে যায় বিএনপির শীর্ষ নেতার। নিয়ম অনুযায়ী সূর্যাস্তের আগে স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে হয়, তাই তারেক রহমান পৌঁছানোর আগেই তার পক্ষে বিকেলে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন বিএনপির সিনিয়র নেতারা।
সাভারের জাতীয় স্মৃতিসৌধে রাত ১০টা নাগাদ যখন তারেক রহমান পৌঁছান, তখন জনতার কাছে হাত উঁচু করে দোয়া প্রার্থনা করছিলেন তিনি। পরে দীর্ঘক্ষণ অপেক্ষায় থাকা জনতার ভালোবাসায় সিক্ত হয়ে প্রবেশ করেন জাতীয় স্মৃতিসৌধে। রাত হয়ে যাওয়ায় রীতি অনুযায়ী স্মৃতির মিনারে ফুল না দিয়ে নীরবে দাঁড়িয়ে থাকেন তারেক রহমান। পরিদর্শন বইয়ে স্বাক্ষর করে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান তিনি। তবে বিকেলে তারেক রহমানের পক্ষ থেকে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন বিএনপি নেতারা।
শহীদ জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করছেন এবং সেখানে মাজার জিয়ারত করে তিনি ওখান থেকে রওনা দিচ্ছেন।
এর আগে বাবা জিয়াউর রহমানের কবর জিয়ারত শেষে বিকেল ৫টায় মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সাভারের পথে রওনা হন তিনি।
সময় ফুরিয়ে আসছে, কিন্তু এখনও চূড়ান্ত হয়নি কোনো দলেরই ৩০০ আসনে প্রার্থিতা। মনোনয়নপত্র দাখিলের আগে শতভাগ চূড়ান্ত হবে কিনা নিশ্চিত নয়। নির্বাচনী আসন সমঝোতা নিয়ে অসন্তোষ আছে বিএনপির শরিক দলগুলোর মধ্যে। এদিকে জামায়াত ইসলামী ও সমমনা দলগুলোর মধ্যে আসন ভাগাভাগি নিয়ে আছে মতভেদ। সমমনা ৭টি দলের বাইরে দলটির সাথে আলোচনায় আছে এনসিপি সহ একাধিক দল।
সময় যত গড়াচ্ছে, নির্বাচনে রাজনৈতিক দলগুলোর আসন সমঝোতা তত কঠিন হচ্ছে। বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি সহ দলগুলো এখনও শতভাগ আসনে প্রার্থী চূড়ান্ত করতে পারেনি। জোটবদ্ধ হলেও নির্বাচন করতে হবে নিজ প্রতীকে। আরপিওর এমন সংশোধনের পর জোট ও শরিকরা নানা হিসেব কষছে, কে কত আসন পাবে, কয়টায় দেয়া হবে ছাড়। এ নিয়ে এখনও দর কষাকষিতে দলগুলো।
মুফতি রশিদ বিন ওয়াক্কাস, ইসলামী ঐক্য জোট।
যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা দলগুলোর সঙ্গে আসন সমঝোতা প্রায় চূড়ান্ত করেছে বিএনপি। ২৭২টি আসনে দলীয় সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। বাকি ২৮টি থেকে সমঝোতার মাধ্যমে শরিকদের দেয়া হবে। যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা দলগুলোর সঙ্গে আসন সমঝোতা প্রায় চূড়ান্ত করেছে বিএনপি। ২৭২টি আসনে দলীয় সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা হয়েছে। বাকি ২৮টি সমঝোতার মাধ্যমে শরিকদের দেয়া হবে। এখন পর্যন্ত প্রায় ১৪টি আসনে শরিক দলের প্রার্থীদের নামও ঘোষণা করেছে দলটি। যেসব আসনে সমঝোতা হবে সেখানে প্রার্থী দেবে না বিএনপি।
যদি বোঝাপড়া থাকে অনেক কিছুই করা সম্ভব। এই তো এটা নিয়ে কিছু টানাপোড়েন আছে, সব নির্বাচনের সময় এরকম কিছু টানাপোড়েন থাকে, আপনি জানেন এটা। এবারও তার ব্যতিক্রম না, কিন্তু এবার আমরা একটু গুরুত্বপূর্ণ, বিএনপি যেহেতু বড় দল, তাদের আমরা বড় ঔদার্য আমরা আশা করেছিলাম। সরকার গঠন করলে সরকার কিভাবে বাকিরা অংশ হতে পারে তারা এটা বিবেচনার মধ্যে আছে। এরপরে সংরক্ষিত নারী আসন আছে, আপার চেম্বার গঠিত হলে উচ্চতর কক্ষ, সেখানেও এটা অ্যাকোমোডেট করবার সুযোগ আছে। কিন্তু ব্রডলি ন্যাশনাল পলিটিক্সে এখনো পর্যন্ত এক ধরনের বোঝাপড়ার জায়গাটা আমরা বাড়িয়ে তুলবার, অব্যাহত রাখার একটা সচেতন চেষ্টা বিএনপির দিক থেকেও আছে, আমাদের দিক থেকেও আছে।
সংস্কার, জুলাই হত্যাকাণ্ডের বিচার, গণভোট সহ ৫ দফা দাবিতে মাঠে আন্দোলন করছে জামায়াত সহ ৮টি সমমনা দল। রাজপথের এই ঐক্যকে নির্বাচনের মাঠে কাজে লাগাতে চায় দলগুলো। আসন সমঝোতাও প্রায় চূড়ান্ত। তবে এনসিপির সাথে আলোচনার কারণে খেলাফতে মজলিসের নাখোশ নিয়ে কানাঘোষা আছে। যদিও একে গুজব বলছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল। জানান, এনসিপি সহ একাধিক দলের সাথে আলোচনা চলছে। শনিবার সন্ধ্যায় সমমনা দলগুলোর শীর্ষ নেতৃত্বের সাথে বসবে তার দল।
দুই তিনটা দলের সাথে আমাদের বসাবসি হয়েছে, আসনও তারা তালিকা দিয়েছে, আমরাও কাজ করছি। আরও প্রায় ডজন খানিক দল আছে যারা যোগাযোগের মধ্যে আছে।
যে আসতে চাই, তা আমরা কতটুকু আসলে স্পেস দিতে পারবো, যেহেতু আমরা ৮ দল একসাথে দীর্ঘদিন কাজ করে এই জায়গায় আসছি, সংখ্যার নীতি তৈরি করিনি এখানে। আমরা ওই যে নীতি যেটা হচ্ছে বিজয়, যদি কিছু টুকটাক থাকে এটা পরেও করা যাবে।
এদিকে বিএনপির সাথে এনসিপির আসন সমঝোতার বিষয়টি আলোচনায় থাকলেও দুই পক্ষের শেষ পর্যন্ত বোঝাপড়া হয়নি। জামায়াতের সাথে এনসিপির আলোচনা চললেও একটি অংশের এতে সমর্থন নেই। নতুন গঠিত জোটের মধ্যেও আছে আপত্তি।
কতটা আসন বা কিভাবে কোন ফরম্যাটে এই নেগোসিয়েশনটা হবে এ ব্যাপারে চূড়ান্ত কিছু বলা যাচ্ছে না। সেটা হয়তো আরো কিছুদিন পরে আলোচনাটা চলছে দুই তরফেই এবং অন্যান্য দলের সাথে আমাদের আলোচনা হচ্ছে। আমরা আমাদের দলের স্বাতন্ত্র্য এবং আমাদের দলের যে ইশতেহার ইত্যাদিকে মাথায় রেখে এই আসন সমঝোতা কিংবা কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং সেটাতে আমরা যাব।
মনোনয়নপত্র জমা দেওয়ার আগে কোনো সমঝোতায় আসতে না পারলে প্রার্থিতা প্রত্যাহারের আগেই সমাধানে আসতে হবে দলগুলোকে।
ঘন কুয়াশার কারণে পাটুরিয়া, দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌরুটে ফেরি চলাচল বন্ধ। মাঝ নদীতে যাত্রী ও যানবাহন নিয়ে আটকা পড়েছে ৫টি ফেরি। শুক্রবার সন্ধ্যা 7:30 থেকে ফেরি চলাচল বন্ধ ঘোষণা করে ঘাট কর্তৃপক্ষ। বিআইডব্লিউটিসির কর্মকর্তা জানান, সন্ধ্যার পর থেকেই পদ্মা, যমুনা নদী ও নদী তীরবর্তী এলাকায় ঘন কুয়াশা পড়তে থাকে। এক পর্যায়ে তীব্রতা বেড়ে গেলে দুর্ঘটনা এড়াতে ফেরি চলাচল বন্ধ রাখা হয়। পর্যটকের ঢল নেমেছে কক্সবাজার সমুদ্র সৈকতে এবং ৩ পার্বত্য জেলায়। টানা ৩ দিনের ছুটিতে সরগরম দর্শনীয় সব স্থান, সব হোটেল, মোটেল, রিসোর্ট পরিপূর্ণ। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করছেন সবাই। কেউ যাচ্ছেন সৈকতে, কেউ পাহাড়, নদী, হ্রদের মিতালি উপভোগে। পর্যটকদের নিরাপত্তার বাড়ানো হয়েছে টহল।
কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী, লাবণী ও সুগন্ধা এই তিন পয়েন্টে অগণিত পর্যটকের কোলাহলে মুখর। পরিবার পরিজন, বন্ধু বান্ধব নিয়ে আনন্দে মেতেছেন দূর দূরান্ত থেকে আসা ভ্রমণপ্রিয় মানুষ। ইনানি হিমছড়িও ছুটছেন অনেকে।
হলিডের মধ্যে সবসময় মোটামুটি কক্সবাজারে আসা হয়, সো এই জন্য।
কক্সবাজারে এখন অনেক মানুষ, তো এখানে এসে আমার কাছে মনে হচ্ছে যে আমি আসলে মানে মানুষের মেলায় আসছি আর কি।
আমার ফ্যামিলি নিয়ে আসছি, আমার দুই মেয়ে নিয়ে আসছি, আমার বউয়ের বান্ধবী নিয়ে আসছি। এসে খুব এনজয় করলাম।
লাস্ট দিন অনেক মজা করেছি, নেক্সট দিন ইনশাল্লাহ আমরা পাটুয়ার টেক, ইনানি এসব ঘুরতে যাব। আর আজ এখন হচ্ছে সানসেট দেখতে এসেছি।
পাহাড়েও পর্যটকের ঢল। বান্দরবানের মেঘলা, নীলাচল, নীলগিরি, চিম্বুক সহ প্রতিটি পর্যটন কেন্দ্রে ভ্রমণ পিপাসুদের ভিড়। উপভোগ করছেন নৈসর্গিক সৌন্দর্য। তবে হোটেলে থাকা খাওয়ার খরচ বেশি বলে অভিযোগ সবার।
পাহাড়ের পরিবেশ তো বরাবরই সুন্দর। এত বড় একটা দীর্ঘ ছুটি পেয়েছি, 3 দিনের ছুটি, বৃহস্পতি, শুক্র এবং শনি। তো পুরো পরিবার নিয়ে আজকেই আসলাম।
ফ্যামিলি নিয়ে আসছি, ঘুরতে আসছি, খুবই ভালো লাগছে। কিন্তু এখানে মানে হোটেলগুলোর ভাড়া খুবই বেশি মনে হচ্ছে।